বীজ থেকে ফসল ঘরে তোলার যাত্রা মোটেও সহজ কাজ নয়। মরিচ ফসলের জন্য প্রতিটি দিন একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মিলডিউ, পাতার দাগ এবং অ্যানথ্রাকনোজ ফসলের নানাবিধ ক্ষতি করতে পারে, যার ফলে ফলন এবং গুণগত মান উভয়ই হ্রাস পায়। এই রোগগুলি থেকে মরিচের ফসল রক্ষা করতে এবং কৃষকদের জন্য আরও ভালো মুনাফা প্রদান করতে বায়ার উপস্থাপন করেছে ফর্মুলা থ্রি, যা মরিচের ফসলের পাতা, ফুল এবং ফলের জন্য সম্পূর্ণ যত্ন করে। তাহলে এফ থ্রি কেয়ার আসলে কি? মরিচ ফসলের প্রথম এবং প্রধান পদক্ষেপ হল পাতার যত্ন। পাতা হল গাছের শক্তি, যা একটি স্বাস্থ্যকর ফসলের ভিত্তি গঠন করে এবং ফটোসিনথেসিসের মাধ্যমে সূর্যের আলোকে খাদ্যে রূপান্তরিত করে। চারা রোপণের চল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে প্রতি একরে একশো গ্রাম নাটিভো স্প্রে করলে লিফ স্পট এবং পাউডারি মিলডিউয়ের মতো রোগ থেকে মরিচের পাতাকে রক্ষা করে। এটি চারার নতুন শাখার বৃদ্ধি করে এবং গাছকে শক্তিশালী করে, যার ফলে মরিচের চারাটি সঠিকভাবে বেড়ে ওঠে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল ফুলের যত্ন। যে কোনো কৃষকের জন্য ফুটন্ত ফুল হল একটি বড় আশার প্রতীক। চারা রোপণের পঞ্চান্ন থেকে সত্তর দিনের মধ্যে প্রতি একরে দুশো মিলি লুনা সেন্সেশন স্প্রে করলে মরিচ গাছের পাতা ও ফুল উভয়ই স্বাস্থ্যকর থাকে। এর ফলে বেশি সংখ্যায় ফুল ফোটে এবং তাদের রং আরও উজ্জ্বল হয়ে ওঠে, যা অধিক পরাগায়নের সক্ষমতা বৃদ্ধি করে এবং ভালো বীজ উৎপাদন এবং ফল গঠনের জন্য পথ প্রশস্ত করে। লুনা সেন্সেশন পাউডারি মিলডিউ ও অ্যানথ্রাকোনোজের ঝুঁকি দূর করে, যার ফলে এটি শুধুমাত্র ফুলের সংখ্যা বাড়ায় না, বরং গাছ এবং ফলকেও শক্তিশালী করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে আসে ফলের যত্ন। চারা রোপণের সত্তর থেকে পঁচাশি দিনের মধ্যে প্রতি একরে একশো গ্রাম নাটিভো স্প্রে করলে মরিচের ফলের গুণগত মান বজায় থাকে এবং পাউডারি মিলডিউ, অ্যানথ্রাকোনোজ এবং পোস্ট হারভেস্ট ফল পচা রোগসমূহ থেকে সুরক্ষা দেয়। নাটিভো স্প্রে করলে ফসল শুধু নিরাপদ থাকে না, বরং উচ্চ বাজার মূল্যও পাওয়া যায়। একটি কৃষকের কঠোর পরিশ্রম সত্যিই পুরস্কৃত হয় যখন পাতা থেকে ফুল এবং ফল পর্যন্ত প্রতিটি পদক্ষেপে ফসলের যত্ন নেওয়া হয়। F three care Nativo Luna Nativo সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় ব্যবহার করলে আপনার মরিচের ফসল পায় পূর্ণ সুরক্ষা, যা আপনার প্রত্যাশা পূরণ করে এবং আপনার কঠোর পরিশ্রমের কাঙ্ক্ষিত ফলন এনে দেয়। এফ থ্রি কেয়ার আপনার মরিচ ফসলের রোগ ব্যবস্থাপনার জন্য একটি কমপ্লিট কেয়ার, যা মরিচের পাতা, ফুল এবং ফলকে রোগ থেকে দেয় সম্পূর্ণ সুরক্ষা।